Hello everyone, welcome back to my another video. তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পারছেন আজকে কি হতে যাচ্ছে আমার সাথে। তো আজকে বেশি কথা বলবো না, আজকে চলে যাবো ডিরেক্ট স্পটে। তারপর হচ্ছে বা আমি বাসা থেকে বের হওয়ার সাথে সাথে হচ্ছে আমি বাস পেয়ে যাই। আর বাস পেয়ে যাওয়ার সাথে সাথে হচ্ছে উঠে ভীষণ সময় লাগেনি, চলে আসছি। আর আমার পিছনে অনেকে হয়তো বা দেখা যাচ্ছে কিনা জানি না, অনেকেই আছে, আবার ইভেন হচ্ছে আমার সামনে অনেকে আছে আর কি। তো অলমোস্ট লোকেশন চলে আসছি, আসতে বেশি সময় লাগে নাই, প্রায় 10-15 মিনিট সময় লাগছে। তারপর হচ্ছে এখানে একটা লম্বা একটা লাইন ধরতে হয়েছে আমাকে আসার পর। তার একটা মতো রিজন হচ্ছে কারণ এখানে অনেক মানুষ, সবার এক এক করে রেজিস্ট্রেশন করতে হবে আর কি। পর এতক্ষণ লম্বা লাইন ধরে থাকার পর হচ্ছে আমাকে যেই রেজিস্ট্রেশন পেপারে হচ্ছে সাইন করতে হবে। তারপরে নাম খোঁজাখুঁজির পালা, তারপরে হচ্ছে আমার নাম, সাইন শেষ। তারপর আমি বসতে না বসতে আসলে এক মুহূর্ত কাটে নাই, তার মধ্যে হচ্ছে গিয়া ঠিক ওই দূরে ব্রেকফাস্ট করার জন্য সবাইকে ডাকতেছে। তারপর যে কথা সে কাজ, দাঁড়িয়ে গেলাম লাইনে।
Coffee.
Yeah, normal.
Yeah,
Vegetarian? Vegetarian?
Vegetarian.
Yeah.
Veg, yeah.
Thank you.
Great. Hello.
তারপর হচ্ছে খাবারগুলো হাতে নিয়ে যে কথা সে কাজ, সকালে ব্রেকফাস্টটা করা যায়। দুই হচ্ছে আমাকে জিজ্ঞেস করা হয়েছে আসলে আমি কি ভেজিটেরিয়ান নাকি পর্ক। আসলে তো আমরা তো পর্ক খাই না, তো তারপর সকালে ব্রেকফাস্ট আসলে এই ভেজিটেরিয়ানের সাথে করা যায়। Corn cheese, bread and green leaves, that's it. <laughs> It's vegetarian. এখানে হচ্ছে সবাইকে মেকআপ করানো হচ্ছে, আর যেখানে আজকে দাঁড়াইতেছি সেখানে হচ্ছে লম্বা লাইন। এখানেও আমাকে এখন লাইন ধরতে হবে। এখানে হচ্ছে একটা টুইস্ট আছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক আসলে। আসলে যেটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আজকে ঘটনা যেটা নিয়ে আসলে, সেটা হচ্ছে যে যার জন্য হচ্ছে আমাকে চুল কাটা হয়েছে, আমাকে শেভ করতে হয়েছে, এমনকি আবার সেকেন্ড টাইম হচ্ছে আমাকে আবার হচ্ছে ছোট করা লাগছে। তো এই হচ্ছে আমার আউটফিট আজকে শুটিংয়ের। আর নেক্সট হচ্ছে আর কী কী ইন্টারেস্টিং ঘটনা ঘটে, ইভেন পারমিশন থাকে কি না আসলে এটা আদৌ আমার জানা নেই যে আমি শুটিংয়ের সময় কি আমি কোনো ক্লিপস দিতে পারবো কি না। তো তার জন্য আপনাদেরকে আরেকটু ওয়েট করতে হবে আসলে। সো এখন সবাইকে এক এক করে নিয়ে যাচ্ছে।
শুটিং স্পটে। তো আমাদের সামনেই যদি, আমার সামনেই যদিও এখনও গাড়িটা আছে, তো এর জন্য হচ্ছে এখন ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর আসলে আমাকে যে ক্যারেক্টার রোল দেওয়া হয়েছে এটা এখনও বুঝাই দেয় না, এটা স্পটে যাওয়ার পর আসলে বুঝাই দেওয়া হবে। তো এটা হচ্ছে আমার সামনেই হচ্ছে আমার গাড়িটা আছে। তো এখন এক এক করে আর কি সবাই উঠবো। সবাই আর কি উঠে পড়ছে। তো এখন মেবি বাসটাও ছেড়ে দিবে। বসে থাকা ছাড়া কিছু কারণ নেই। হয়তো যতটুকু বললো আর কি, এখান থেকে ডিস্টেন্স বেশি দূরে না, তো কাছাকাছি। তো তাই ভাবলাম জানলার পাশে বসে কিছু দেখতে দেখতে যাই, যদি এটা হচ্ছে একটু সিটি থেকে একটু বাহিরে, তো একটু এনজয় করা যায়। তারপর এখানে সব ক্যামেরা সরঞ্জামগুলো সব এখানে রাখা। সো আজকে যেই শুটিংটা যেটা হবে আসলে, আমি যদি এখনও শুটিং সেটে ঢুকি নাই, যেহেতু আমার রোল প্লে করতে হবে। তো আজকে যেই শুটিংটা হচ্ছে সেটা হচ্ছে নেটফ্লিক্সের সবচেয়ে পপুলার একটা সিরিজ, কিন্তু যদিও নামটা মেনশন করতে পারতেছি না রেস্ট্রিকশন থাকার কারণে। আর ইভেন হচ্ছে ক্যামেরা শুনতেছি আর কি যে সিল করে দিবে আর কি, তো বাকিটা আসলে কি হয় যদিও জানা নাই আসলে, ব্যাড লাক। এটা হচ্ছে আজকের শুটিং স্পট। আবার হচ্ছে এখন ওয়েট করতে হবে, কারণ হচ্ছে এখন যদিও লাঞ্চের সময় হয়ে গেছে, এখন হচ্ছে খাবারের জন্য লাইন ধরতে হবে আবার। অনেক শুটিং করার পর এখন হচ্ছে লাঞ্চের সময় আর কি। তো লাঞ্চের সময় ওরা আলুর দম আর হচ্ছে অনেক বড় একটা চিজ আর হচ্ছে ইয়োগার্ট আর হচ্ছে চিকেন, বিশাল বড় তিনটা মিশ্রণ। এক কথা বলতে গেলে অসাধারণ, এত মজা হইব দুপুরের খাবারটা আমি ভাবতে পারি না। সো হচ্ছে সবাই ঘুমায় ঘুমায় আসলে কাটাইতেছে, কারণ এখন কারো কোনো রোল নাই, সিন নাই। আর যদিও প্রায় 5 মিনিটের মতো আসলে ব্রেক দিছে। তো আমার যদিও সিন শেষ, এখন আমার ঘুমায় ঘুমায় কাটানোর সময় ছাড়া কোনো কিছু করার নাই। লাঞ্চও করে ফেলছি, খুবই বোরিং একটা সময় যেতেছে। তো আমার পিছনে হচ্ছে সবাই আছে, আসলে সবাই আসলে ফোন টোন সবাই যে যার মতো নিয়ে বিজি, খুবই বাজে একটা সিচুয়েশন। তারপর দেখি আসলে প্যাক আপটা কখন হয়, মানে আর ভালো লাগতেছে না। তো দুপুর লাঞ্চ করার পর ভাবলাম আসলে কোনো একটু ডেজার্টের প্রয়োজন। তো ডেজার্ট যদিও আমার আশেপাশে নাই, আমার সাথে হচ্ছে কফি শপ আছে, তো ভাবলাম হচ্ছে একটা স্মুদি খাওয়া যাক। তো একটু স্মুদি খাই।
খাওয়া যাক। সো যদিও হচ্ছে আর ভিডিওটা লম্বা করবো না, কারণ আমি ওইভাবে ওরকম কোনো কিছু আজকে শো করতে পারিনি রেস্ট্রিকশন থাকার কারণে। সো এই জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত। সামনে আরও অনেকগুলো শুটিংয়ে হচ্ছে ব্লগ আসতেছে, তো ওই পর্যন্ত ওয়েট করবেন। আর কীভাবে আসলে আপনারা ইউরোপে এই হলিউড বা আপনার আদার যেগুলো হচ্ছে নেটফ্লিক্স বা টিভি সিরিজে কেমন কাজ করবেন, সেগুলো ব্যাপারে বিস্তারিত একটা ভিডিও আসতেছে খুব ধামাকা নিয়ে। সেই পর্যন্ত সবাই ওয়েট করবেন আর সবাই সাথে থাকবেন। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে। তো এই জন্য bye bye, till then, take care, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।